আমরা কিনছি, কিন্তু আমরা প্যাকেট বক্সটা আনতে পারি না বাইরের দেশ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে স্যামসাং A71 8/128 only কত?
এটা 8/200 5000 সব কিছুই আছে, আপনি শুধু বিসমিল্লাহ করে শুধু চালানো শুরু করে দেবেন।
5000 টাকা। চালানো শুরু।
এই phone memory Snapdragon 888, 5000 mAh battery, 50 megapixel camera.
camera দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, অনেক অনেক।
প্রাইস কিন্তু অনেক, ঠিক আছে? মার্কেটে শুধু 58,500 টাকা, X2 ultra burgundy colour, ঠিক আছে?
500। আচ্ছা, বার্গেন্ডি।
আর সিলভার কালার, পার্পল কালার সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো পেতে হলে কোথায় আসতে হবে? এর ব্যাটারি, এই যে দেখেন আরেকটা আছে লাভ এডিশন, লাভ এডিশনটাও নিতে পারেন।
লাভ এডিশন
থাকবে আজকে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000।
মাত্র 21,000। আচ্ছা,
N97, এটা যেহেতু কোরিয়ান ভেরিয়েন্ট হবে, এটা আপনার 6 জিবি 128 জিবি মোটরওয়ালা সবগুলা, ঠিক আছে?
দিলে চলে মটোরোলা।
এই যে সবগুলাই চলে।
আচ্ছা আচ্ছা
তো কথা হচ্ছে ওতে কিন্তু DSLR মোডে ভিডিও রেকর্ড করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ 8 128 কালার আছে, কোয়ালিটি এক আছে, 8 6 12 জিবি 128 GB.
ঠিক আছে, এই যে আর হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, 12 GB 128 GB.
Z flip
আপনারা কিন্তু ই করবেন না, দেরি করবেন না, দেরি করলে ঝামেলা। অফার প্রাইস কেবল আছে
দেরি করলে যাবে না। অফার আছে, charger, headphone, cable A to Z.
A to Z।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 ব্লকের shop GSM FiXiT SM mobile. আর SM mobile মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, প্রতিটা ডিভাইস একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম 3 দিন 4 দিন ইউজ এরকম লাগে। এক কথায় নতুনের মতন পাবেন আপনি পুরাতন, কিন্তু দামটাও থাকবে পুরাতন। লাখ টাকার ফোন থাকবে আজকে কিন্তু 1000 টাকায়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় কে বলেন তো, ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আজকে অফারটা কেমন দেবেন বলেন,
আজকে মনে করেন যে অফার কেমন অফার থাকবে জানেন?
কেমন অফার?
সেকেন্ড হ্যান্ড ফোনের দামে পাচ্ছেন একদম নতুন ফোন, একদম নতুন ফোন থাকবে সেকেন্ড ফোনের দামে।
তাই নাকি? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা নিশ্চিত করে দিয়েন
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই কি বলবো, আপনারা কষ্টের টাকাতে একটা ফোন কিনবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেন। একটা কথা হলো, আপনাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যারা কুরিয়ার নিবে ভাইয়া,
আর যারা কুরিয়ারে নেবেন তো তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আপনি অর্ডার করবেন। 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি ফোন হাতে পাওয়ার পরে কুরিয়ার অফিসে বুঝাই দিয়ে আপনার ওখান থেকে ওয়ারেন্টি গ্যারান্টি শুরু হবে আর কি, হাতে পাওয়ার পর থেকে।
আচ্ছা যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন।
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park shopping mall, level 4 block A, shop number 41। শপের নাম হচ্ছে GSM FiXiT SM mobile. যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, যমুনা ফিউচার পার্ক এসে শুধু কল করবেন, আমি নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো বিসমিল্লাহ বলে শুরু করতেছি অফার দিয়ে, কারণ আমি যা আগে বলছি যে আজকে মনে করেন যে পুরাতন ফোনের দামে নতুন ফোন দেখাবো। তো মার্কেট প্রাইস প্রায় আপনার 90-95-এর মতো, ঠিক আছে?
এরকম কন্ডিশন। 90-95 হাজার টাকার ফোন ভাই আজকে থাকবে কত ভাই?
1000 টাকায় থাকবে আজকে মাত্র, প্রায় লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে?
1000 টাকায় ভাই। কত হাজার? 5,000 না 10,000 ভাই? না আরো বেশি দিতে হইব?
দেখেন বক্স সহ আছে, একটা কাভারও পাচ্ছেন সাথে।
আচ্ছা আচ্ছা, P30 Pro।
P30 Pro 8 GB 128 GB, curve ডিসপ্লে, পিছনে আপনার টেলিফোটো লেন্স আছে, আবার হচ্ছে 50x zoom করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 50x zoom
একটা ফোনে যা যা লাগে সবকিছুই আছে, আপনি শুধু বিসমিল্লাহ করে শুধু চালানো শুরু করে দেবেন।
চালানো শুরু করবেন 7 দিনে।
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা, মাত্র 22,500।
22,500, মানে হুয়াই P30 Pro 8/128 box charger সহ অনলি 22,500।
Available collection, colour quantity available আছে।
আর কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
কি ভাই, হ্যাঁ কি বললাম তাহলে, লাখ টাকার ফোন 1000 টাকায়, তাহলে কি নতুন ফোন পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড ফোনের দামে।
আসবেন নিবেন চালাবেন, আসবেন নিবেন চালাবেন, ঠিক আছে? লাখ টাকার ফোন আজকে 1000 টাকায়, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড ফোনের দামে।
এই যার একটা দেখেন, 1,30,000 টাকা মার্কেট প্রাইস,
আচ্ছা, 1,30,000 টাকার ফোন আজকে থাকবে কত ভাই?
আজকে থাকবে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000।
মাত্র 42,000 টাকা, মানে ধরতে গেলে 1 লাখ টাকাই নাই।
MI 11 Ultra 1 লাখ টাকাই নাই, ঠিক আছে? মাত্র 42,000 পাচ্ছেন।
আচ্ছা দেখেন এক, আচ্ছা
12 GB RAM, 256 GB phone memory, Snapdragon 888, 5000 mAh battery, 50 megapixel camera.
camera দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
এটা কিন্তু পিছনের ক্যামেরা আছে, এটা অন করে দেখাই দেন ভিউয়ার্সদের।
অস্থির অস্থির। আচ্ছা হ্যাঁ, পিছনের ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে, কিন্তু ক্যামেরাই ক্যামেরা, এই দেখেন
এটা কিন্তু রেগুলার প্রাইস কিন্তু অনেক, ঠিক আছে?
অনেক অনেক।
মার্কেটে শুধুমাত্র আজকের আপনার এই ভিডিওতে আমরা দিচ্ছি মাত্র 42,000 টাকায়, ফুল প্যাকেট সহ।
42,000 টাকা, 120 জুম তো পাচ্ছেনই, ঠিক আছে?
জি জি জি, 120x Zoom.
120 zoom. আচ্ছা এরপরে ভাই নেক্সট করে দেখবো আমরা।
এরপরে দেখবো যে বক্স আরেকটা দেখাই, S22 Ultra, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, S22 Ultra।
Galaxy S22 Ultra, এটা প্যাকেট বক্স সহ, ঠিক আছে?
আচ্ছা গ্যালাক্সি, আচ্ছা গ্যালাক্সি S22 ultra.
আপনার 12 GB RAM, 256 GB phone memory, আপনার হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট, স্পেন সবকিছু অল ওকে কাজ করে।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামের প্রোডাক্ট। আচ্ছা অল ওকে, মাত্র অনলি 58,500।
প্রাইস থাকবে আজকে মাত্র 58,500 টাকা, 58,500 টাকা S22 Ultra burgundy colour, ঠিক আছে?
আচ্ছা বার্গেন্ডি কালার, তাই না?
আর হচ্ছে S21 Ultra use আছে, ওটা হচ্ছে 12 GB 256 GB, 12 GB 128 GB সবকিছু অ্যাভেলেবল হবে, কালারও দেওয়া যাবে।
S21 ultra. আচ্ছা কালার দেওয়া যাবে।
যেটা হচ্ছে 12 জিবি 128 জিবি, ওটা প্রাইস পড়বে আপনার 39,000 টাকা। যেটা 256 জিবি ওটা পড়বে 41,000 টাকা, S21 Ultra, ঠিক আছে?
39,000 টাকা, 41,000 টাকা। আচ্ছা এরপরে হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাই Galaxy S21 Plus। আচ্ছা 2 প্লাসের কথাটাও বলে দেই, S22 Plus হচ্ছে 12 8 256 আপনার 42,000 পড়বে।
আচ্ছা গ্যালাক্সি S21, আচ্ছা 2 plus, 8 42,000 টাকা।
জি, আর এটা হচ্ছে Galaxy S21 Plus, 8 GB 128 GB, 8 GB 256 GB সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা ওয়ান প্লাস।
এই যে কালারও পাবেন, দেখেন black colour, silver colour, purple colour সব কিছুই পাবেন।
আচ্ছা colour আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো পেতে হলে কোথায় আসতে হবে? Jamuna Future Park shopping mall.
Jamuna Future Park,
তো এটা আজকে প্রাইস দিব অফার প্রাইস, 8 জিবি 128 জিবি আজকে প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, অফার প্রাইস মাত্র 30,000 কিন্তু।
মাত্র 30,000 টাকা। আচ্ছা মাত্র 30,000 টাকা।
আর যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ওটা থাকবে 31,500।
আচ্ছা স্যামসাং S21 plus আজকে অনলি 30,000 অফার প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, অফার প্রাইস ইনশাআল্লাহ।
এরপরে ভাইয়া আচ্ছা S20, S20, আচ্ছা আচ্ছা S21 না?
তারপর হচ্ছে S21 দেখাবো, দেখেন Galaxy S21, এই যে এখানে উল্টা পাল্টা করে রাখছে ডিভাইসগুলো। এই যে স্যামসাং গ্যালাক্সি S21 8 GB 128 GB, 8 GB 256 GB, black colour, purple colour এবং হচ্ছে আপনার পিঙ্ক কালার, সব কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা
8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি সব কালারই আজকে অ্যাভেলেবেল পাবেন জিএসএম ফিক্সিটে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা নিতে হলে কিন্তু অবশ্যই ভাই কল দিতে হবে, প্লাস আসতে হবে, আবার অর্ডার করতে পারবেন।
আচ্ছা
তো ডিভাইসটা সীমিত প্রাইসে দেবো আজকে, 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা, মাত্র কত? 26,500,
আর 8 জিবি 256 জিবি থাকবে মাত্র 27,500 টাকা, 27,500।
27,500, 26 27 করা যায় না ভাই?
আচ্ছা 26 27 করে দিলাম, যেহেতু বলছেন যখন কিছু কিছু তো রাখতে হয়।
আচ্ছা, 26 27। আচ্ছা, এরপরে
এই Galaxy S22, Samsung Galaxy S22 আপনার 8 Gen 1 processor, আপনার 3700 mAh এর ব্যাটারি, একদম স্লিমের ভিতরে, কিউটের ভিতরে, দেখেন হ্যান্ডি, ঠিক আছে।
Galaxy S22 একদম কিউটের ভিতর হ্যান্ডি।
আর যদি ক্যামেরার কথা বলেন, ক্যামেরা পারফরমেন্স কিন্তু ওয়াও, লাজবাব একদম।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা স্যামসাং S22,
Galaxy S22 8 GB 256 GB, US এর ভেরিয়েন্ট, জাপানিজ ভেরিয়েন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে ভাই।
8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, এরপরে ভাই নেক্সট কোনো দেবো।
প্রাইসটা কেমন হচ্ছে?
প্রাইসটা ভালো হচ্ছে ভাইয়া, ভিউয়ার্সরা আরো বেশি বলতে পারবে, তারা রেগুলার বেশি ভিডিও দেখে, আমার তে বেশি।
আশা করি প্রাইসটা অনেক ভালো হচ্ছে। জি জি জি, তা তো অবশ্যই।
আমি করতে পারি কিন্তু ভিডিও বেশি আমার তে বেশি দেখে।
<laughs> এটা হচ্ছে S20, এটা কিন্তু হচ্ছে আপনার 8 GB 128 GB, 12 GB 128 GB সবই আছে।
আচ্ছা, এরপর Samsung S20 8/128।
তো 8 128-এর যেটা প্রাইস, এটা প্রাইস রাখবো আজকে মাত্র 21,000 টাকা, আর 12 জিবিটা রাখবো মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 21,000, 22,000 টাকা, বেস্ট প্রাইস।
জি, Best price. এরপরে হচ্ছে fan edition S20 FE, S20 FE আপনার 6 GB RAM, 128 GB phone memory, 45 mAh এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865, আপনার একদম fully full fresh condition, price থাকবে মাত্র 20,000 টাকা আজকে, অফার প্রাইস শুধুমাত্র আপনার ভিডিওতে।
কাস্টমার জিতবো ভাই, fan addition. আচ্ছা, S20 মাত্র 20,000। আচ্ছা, মাত্র কিন্তু 20,000 টাকা, তাই না?
জি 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 জি, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর হচ্ছে যে S20 plus, 12 GB RAM, 128 GB phone memory, 4500 mAh এর ব্যাটারি।
S20 plus love addition আছে,
এই যে দেখেন আরেকটা আছে লাভ এডিশন, লাভ এডিশনটাও নিতে পারেন।
লাভ এডিশন
আজকে দুইটারই প্রাইস অফার প্রাইসে থাকবে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 26,000 টাকা।
কত আজকে? 26,000 টাকা।
জি, রেগুলার এডিশন। আর যেটা হচ্ছে লাভ এডিশনের প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
রেগুলার এডিশন মাত্র 28,000 টাকা,
রেগুলার প্রাইস 29, আজকে শুধুমাত্র আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 28,000 টাকা।
28,000 টাকা, বেস্ট প্রাইস।
হ্যাঁ, দুটাই 12 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 865।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনাদের দেখাবো এই যে Samsung Galaxy F55 5G, 8 GB RAM, 128 GB phone memory.
আচ্ছা, F50,
এটাও আপনার কিন্তু super AMOLED display, in display fingerprint. এটার কিন্তু ক্যামেরা বেজেলটা ভাই দেখতে কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ।
অসাধারণ অসাধারণ,
তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন এটাও কিন্তু জানাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর রাজু ভাইকে আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন।
ইনশাল্লাহ।
তো
আর ইরফান ভাই কিন্তু বিয়ে করছে, ঠিক আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, নতুন জামাই, ঠিক আছে।
বিয়ে শাদী করছি, এটা তো করতেই হবে, ঠিক আছে, সবাইকেই করতে হবে। সবাই দোয়া করেন ভাইও যেন করে দ্রুত আর কি।
আচ্ছা, এরপর নেক্সট কোনো, এটাকে প্রাইস থাকবে কত বলেন?
এটার প্রাইস থাকে মাত্র 28,000 টাকা।
28 না 27?
কি কোন ভাই, ভাই 27 দেওয়া যায় না।
দেন 27 দেন আজকে, 27,500,
27,500 দিয়ে দিলাম।
আচ্ছা 500 কমাই দিছে, দেখো
500 কমাই দিছে। ছেলে ভাত টাত খাইছে তো, খায় পুরো ফিটফাট আছে।
জোসে আছে। A54 5G, Samsung Galaxy A54 5G, 8 GB 128 GB, 6 GB 128 GB সব কিছু আমাদের কাছে পাবেন।
A54 5G 8/128। আচ্ছা আচ্ছা, 6 জিবি সব কিছু আছে না?
তো আজকে অফারে একটা ডিভাইস আপনাদের দিয়ে দেই, যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি, ওটা প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
আচ্ছা, 6 জিবি মাত্র 25,500,
আর যেটা 8 জিবি 128 জিবি ওটা থাকবে 26,500।
26,500, প্রাইস ভালো হয়েছে ইনশাল্লাহ।
প্রাইসটা ভালো হয় নাই ভাই? এটা কিন্তু একদম রিসেন্ট মডেল, একদম পুরানো না।
রিসেন্ট। আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন গ্যালাক্সি A53 5G, যেটার কিন্তু কালারও দেওয়া যাবে, এখানে ব্ল্যাক আছে, এটা হচ্ছে হোয়াইটও দেওয়া যাবে, আবার হচ্ছে ব্লু কালার, স্কাই ব্লুটাও দেওয়া যাবে।
A53 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, A53 6/128 A53।
হ্যাঁ, 6 GB 128 GB, 8 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে দুইটাই সেম প্রাইস, মাত্র 19,500 টাকা, মাত্র 19,500।
কত আজকে? মাত্র 19,500। আচ্ছা, অনলি 19,500 A53।
A53। এই যে A82 quantum 2, হ্যাঁ, 45 mAh এর ব্যাটারি, super AMOLED display, 2.5 mil curve, ঠিক আছে?
এরপরে 82 quantum 45,000 super. আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে Qualcomm Snapdragon 855 plus, একদম উড়াধুরা একটা ডিভাইস।
855 বেলা ওরা দূর প্রায়।
গেমিং করবেন, উড়বেন, ক্যামেরা চালাবেন, একদম 100 100, ঠিক আছে?
আচ্ছা, থাকবো কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000।
মাত্র 21,000।
A95, 82 quantum 2,
আর স্যামসাং 82 আজকে অনলি কত ভাই? আজকে 20 5,
দেখছেন, মনে গেলে কোপাইতেই চাই।
20,500, 20,500।
আচ্ছা ঠিক আছে, যেহেতু দামাদামি কম করতেছে, আজকে দিয়ে দিলাম 20,500-তে।
আচ্ছা, 20,500,
লাইক কমেন্ট শেয়ার করতে হবে অবশ্যই, তাহলেই পাবেন।
জি ভাই, সাবস্ক্রাইব দেখাইতে হবে, সাবস্ক্রাইব করে আসছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর হ্যাঁ,
এই যে দেখেন ডিসপ্লে রাজা,
ডিসপ্লে রাজা মানে এটা অস্থির ডিসপ্লে কিন্তু।
অস্থির, রসগোল্লা ভিতরে দৌড়াইতেছে, আমার মামা আছে বলে আর কি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা হচ্ছে A95G Snapdragon processor, আপনার সিঙ্গেল সিম, এটা যেহেতু কোরিয়ান ভেরিয়েন্ট হবে।
আচ্ছা,
এটা আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র 18,500 টাকা, অফার প্রাইস 18,500।
অনলি কত?
জি হ্যাঁ,
18,500। স্যামসাং A95G 18,500,
18,500। এই যে দেখেন Motorola Edge 50 8/256, নতুন মডেল।
একদম নতুন মডেল, নতুন মডেল।
এটা কিন্তু আপনার হচ্ছে ফুল প্যাকেট বক্স সহ আমরা কিনছি, কিন্তু আমরা প্যাকেট বক্সটা আনতে পারি না বাইরের দেশ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 8/256 প্রাইস থাকবে আজকে মাত্র 31,500 টাকা।
31,500।
জি, 31,500।
আচ্ছা, 31,000, অস্থির অস্থির।
প্রাইসটা কেমন হচ্ছে ভাইয়া?
আচ্ছা, ক্যামেরা দেখছেন?
জি, মোটরোলার আরেকটা ব্র্যান্ড আমার কাছে ফোন আছে,
মোটরোলা ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, অস্থির।
এটাতেই আপনার আমার জানা মতো হচ্ছে একটা মাইক্রো লেন্সটাও আছে।
মাইক্রো লেন্সটা আছে।
হ্যাঁ, মাইক্রো লেন্সটাও আপনারা ইউজ করে দেখতে পারেন, অনেক ভালো।
আচ্ছা, এরপরে
এরপরে যে দেখেন বিশ্বের সবচেয়ে বেশি কার্ভ ডিসপ্লে, ঝাঁকি দিলেই নাকি জ্বলে মোটরোলা সবগুলা, ঠিক আছে?
বিশ্বের সবচেয়ে কার্ভ ডিসপ্লে, ঝাঁকি দিলে জ্বলে মোটরোলা।
এই যে সবগুলাই জ্বলে।
আচ্ছা আচ্ছা,
তো কথা হচ্ছে এটা হচ্ছে সবচাইতে বেশি কার্ভ যাদের লাগবে, জি, এবং প্রাইসটাও এখন রিজনেবলের ভিতরে।
সবচেয়ে কার্ভ, হ্যাঁ।
আগে তো 30-32 করে সেল করছি, ঠিক আছে, 28 করে আগে সেল করছি, আজকে কিন্তু অফার প্রাইস থাকতেছে আপনাদের জন্য।
কত আজকে ভাই? আচ্ছা, কত আজকে?
Motorola Edge Plus 12 GB 256 GB, 5000 mAh battery, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, Qualcomm Snapdragon হচ্ছে আপনার 865, প্রাইস থাকবে আজকে মাত্র মাত্র 26,500, 26,500।
আচ্ছা আচ্ছা, কত? 26,500।
এটা মনে করেন যে পাইকারি প্রাইস দিলাম আপনাদেরকে।
Motorola S plus আজকে অনলি 26,500, পাইকারি প্রাইস, পাইকারি ভালো প্রাইস এটা।
জি, এরপরে হচ্ছে দেখো Find X5 Pro, আপনার হচ্ছে 8 Gen 1, 5000 mAh battery.
Find X5 Pro। আচ্ছা,
আপনার যাদের মনে করেন যে ফ্ল্যাগশিপ একটা ফোন লাগবে, লাখ টাকার ফোন 1000 টাকায়, তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন।
ভালো একটা ডিভাইস লাগে, হ্যাঁ ফ্ল্যাগশিপ। আচ্ছা আচ্ছা,
12 GB 256 GB 5G processor.
এটা কিন্তু 1 লাখ টাকার উপরের ফোন ভাই,
হ্যাঁ, প্রথমে 1,15,000-14 ছিল, এখন 95,000 দেখায় আর কি, এরকম। হ্যাঁ, এরকমই দেখাই।
95,000 দেখে না।
8 Gen 1 processor, camera কিন্তু আপনার ভিডিওতে কিন্তু DSLR মোডে ভিডিও রেকর্ড করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন একটা ফটো এটা দেয় আমাদের বড় ভাইয়ের, এই যে এই দিয়ে একটা লুক দেন ভাইয়া, ঝুঁকেগা নাই সালা, হ্যাঁ হারগিজ ঝুঁকেগা নাই সালা, পুষ্পা, পুরাই পুষ্পা।
ঝুঁকে গেল এই সালা না। আচ্ছা আচ্ছা, পুরাই পুষ্পা।
তো এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস 12/256 Find X5 Pro offer price মাত্র 42,000।
আচ্ছা, কত থাকবে আজকে? 41।
আচ্ছা 41, এই কথায় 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 দিয়ে দিলাম তো, এমনি তো দেওয়া যায় না, ঠিক আছে দিয়ে দিলাম।
আচ্ছা, 41। আচ্ছা, 41 দেওয়া যায়। আচ্ছা, এরপরে one Plus 11।
এই তো OnePlus, OnePlus 11, 8 GB 128 GB, offer price থাকবে আজকে।
আচ্ছা,
কিরকম অফার প্রাইস থাকবে বলেন?
থাকবে কিরকম থাকবে?
মাত্র 33,500 টাকা offer price.
33,500 OnePlus 11।
OnePlus 11, 8 GB 128 GB.
আচ্ছা, আজকে তো 33,500 টাকা OnePlus 11 পেয়ে যাবেন, 8 128 জিবি, স্টক সীমিত।
জি, স্টক সীমিত, স্টক সীমিত, ফুললি ফুল অফারে।
আচ্ছা, ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে দেখেন এই যে Xiaomi 12 5G device, 12 GB 256 GB, 8 GB 256 GB, 8 GB 128 GB.
আচ্ছা, Xiaomi 12। আচ্ছা, কত কত থাকবে আজকে? কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে 8 128 মাত্র 28,000 টাকা, 28,000।
28,000, 12 256,
12 256 থাকবে মাত্র 32,500। আর যেটা হচ্ছে 8 256 থাকবে 31,500।
32,500, 31,500।
আজকের অফারটা কেমন হচ্ছে? দ্রুত শেষ করি, দ্রুত দ্রুত, অনেক ফোন আছে।
ভালো অফার। আচ্ছা, এরপরে অনেক ফোন আছে।
এই যে Oppo Reno 11 Pro, 12 256 মাত্র 33,000 টাকা।
Reno 11 Pro 33,000।
হ্যাঁ, এটা হচ্ছে 24-এর আপনার ফেব্রুয়ারি বা মার্চে লঞ্চ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে তাই না?
জি, এটা শুধু Reno 11 8 256।
Reno 11
এটা একটা সমস্যা হয়েছে, এটা গ্রিন লাইন পড়ছে, ঠিক আছে, সাইড দিয়ে, একদম সাইড দিয়ে কোনো সমস্যা ধরা যায় না।
গ্রিন লাইন পড়ছে না একদম। আচ্ছা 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 আচ্ছা,
প্রায় প্রাইস রাখবে এটার মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা।
জি, এরপর হচ্ছে Reno 8 5G, Reno 8 5G যে দেখেন 8 জিবি 256 জিবি, রেগুলার প্রাইস 24,000 টাকা।
এরপরে হ্যাঁ, Reno 8 5G। আচ্ছা, আর যে
আজকের এই ভিডিও থাকবে মাত্র 22,500 টাকা অফার প্রাইসে।
মাত্র 22,500 টাকা।
জি, এরপর হচ্ছে Reno 5 Pro 5G দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, 22,000। Reno 5 Pro 5G
এটা এই Reno 5 Pro 5G কিন্তু অনেকগুলো আছে, যে দেখেন আপনি যে ব্লু কালারটা নেন, সুন্দর অনেক।
অনেকগুলো আছে, অনেকগুলো আছে। ব্লু কালারটা নিব। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, 8 128।
হ্যাঁ, এটা নেন, ঠিক আছে। এই যে 8 জিবি 128 জিবি, আপনার এগুলাতেও কিন্তু প্রোটেক্ট মোডে, মানে DSLR মোডে ভিডিও করতে পারবেন।
আচ্ছা
আবার যাদের কার্ভ ডিসপ্লে লাগে, কার্ভ ডিসপ্লে কিন্তু অনেক সুন্দর কালারফুল একটা ডিসপ্লে।
আচ্ছা, হ্যাঁ, DSLR মোডে ভিডিও করতে পারবেন। আচ্ছা, নিখুঁত ভিডিও।
DSLR মোডে একদম নিখুঁত ভিডিও হবে, যে কান মাথা খেয়ে যাবে, চুল খেয়ে যাবে এরকম হয় না, একদম নিখুঁত থাকবে।
আচ্ছা, থাকবে কত আজকে? থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা অফার প্রাইস, 21,500 আজকের ভিডিওর জন্য শুধুমাত্র, ঠিক আছে।
21,000, 21,500। আচ্ছা আচ্ছা, অনলি 21,000। 21 করা যায় না ভাই? 21, 21 দেন, 21 দেন।
কি যে কোন ভাই, আচ্ছা আসলে কাস্টমারদের জন্য কিছু ছাড়েন, এরাও তো এসে একটু দামাদামি করবো।
আচ্ছা দেন। আচ্ছা আচ্ছা, 21,000। এরপরে Oppo Reno 3 Pro dual SIM.
এই যে Reno 3 Pro, এটা কিন্তু ডুয়েল সিম, ঠিক আছে। 3 Pro Snapdragon 765G, 43 mAh এর ব্যাটারি, পিছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা, একদম কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক ভালো একটা ডিভাইস, গেমিং প্রসেসর।
আচ্ছা
এটার সিঙ্গেল সিম যেটা, সেটা হচ্ছে আপনার জাপানিজ ভেরিয়েন্ট, ওটার প্রাইস রাখবো হচ্ছে আপনার 20,000 টাকা।
আচ্ছা,
এটা দুবাই ভেরিয়েন্ট 200, আপনার হচ্ছে দুইটা সিম, মাত্র 500 টাকা বেশি রাখবো জান, 500 বেশি রাখবো, হ্যাঁ 20,500 রাখবো জান,
কত? 500 বেশি মানে 20,000, 20,000, 20,000।
তাহলে তো একই হইলো। আচ্ছা একই দিয়ে দিলাম জান, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে Honor 50, Honor 50 8 GB RAM, 256 GB phone memory, Qualcomm Snapdragon 778, আপনার 4500 mAh battery, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে জানি কত ভুলে গেছি, আপনার super AMOLED display, in display fingerprint.
Honor 50, 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা,
Price থাকবে আজকে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000, 25,000 ভাই, 25।
ভাই। আচ্ছা 25 25 25, দ্রুত দ্রুত দ্রুত, অনেক মাল আছে।
25 পারবেন? আচ্ছা 25।
লাভা অগ্নি 2, লাভা অগ্নি 2, যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট দেখেন, দেখছেন কত ফাস্ট গেমিং ফোন কিন্তু।
আচ্ছা এরপর লাভা অগ্নিটো। আচ্ছা একদম একুরেট কাজ করে না, আপনার ফিঙ্গারই দেওয়া আছে, আপনারই ফিঙ্গার দেওয়া না?
আমার ফিঙ্গার দাও, আমাদের শপের, আমাদের সব এখানে 3-4টা, তো আসলে আশা করি নিরাশ হয়ে যেতে হবে না, যে কোনো একটা শপ থেকে একটা না একটা মিলাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 লাভা অগ্নিটো থাকবে কত আজকে ভাই?
আর 256 প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা আজকে, মাত্র 23।
23,000 টাকা। 23,000 টাকা লাভা অগ্নিটো, তাই না?
হ্যাঁ, অগ্নি 2, অগ্নি 2 gaming phone, V27 Pro, Vivo V27 Pro 12 GB 256 GB, এটা একটু আনফ্রেশ, এটা যদি ফ্রেশ থাকতো তাহলে প্রাইস থাকতো 32,000 টাকা, যেহেতু আনফ্রেশ 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000, মাত্র 25,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা Vivo V27 Pro। আচ্ছা আনফ্রেশ। আচ্ছা কত? 25,000। আচ্ছা ভিভো V27 Pro 12 GB 256 GB only 25,000 টাকা।
অনলি 25,000 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে বক্স ছাড়া, আর এগুলো হচ্ছে box সহ।
আচ্ছা এরপরে বক্স আর হুয়াই P30 Pro box সহ
বক্স ছাড়াটার প্রাইস রাখবো মাত্র 21,000 টাকা, 8 128 জিবি।
21,000।
আচ্ছা একটু সুন্দর করে দেই, 500 কমাই দিলাম, 20,500।
21,000 সুন্দর করে দিবেন 20,500।
এটা কিন্তু দেওয়া যায় না ভাই, শুধুমাত্র দিলাম, তারপরেও দিলাম।
আচ্ছা এটা কিন্তু দেওয়া যায় না, তারপরে দিলাম আজকের ভিডিওর জন্য।
এই যে Reno 3A, Oppo Reno 3A 6 GB 128 GB, অল্প বাজেটের ভিতরে super AMOLED display, in display fingerprint, ভালো ক্যামেরা।
Reno 3A ভালো ক্যামেরা।
প্রাইস থাকবে কত টাকা থাকবে মাত্র?
কত থাকবে আজকে?
কত থাকবে?
কত থাকবে?
মাত্র 15,000 টাকা থাকবে মাত্র।
আচ্ছা 15,000, 14,500।
আচ্ছা 14,500, ঠিক আছে, মাত্র 14,500 Reno 3A।
আচ্ছা 14,000, 14,500।
যে LG Velvet 5G, যারা LG লাভার আছেন তারা জানেন যে LG Velvet 5G কিরকম যে সেল হয়েছে ভাই, আর কি সুন্দর যে পারফরমেন্স।
আচ্ছা LG Velvet 5G। আচ্ছা LG Velvet 8/128।
8 GB 128 GB 5G একটা ডিভাইস, আপনার 45 mAh এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন 765, অনেক ভালো একটা, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, অনেক সুন্দর, ঠিক আছে। আর হচ্ছে যেহেতু OLED panel, in display finger, একটু বড়, বিগ বড়, মানে ডিসপ্লেটা একটু বড়।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে ভাই?
প্রাইস থাকবে আজকে মাত্র কত দেই অফার প্রাইস, 8 128 19,000 টাকা।
কত দিবে না? 19,000।
জি 19,000, অনেক ভালো প্রাইস।
আচ্ছা 18,500।
দেখছেন আবার মার্কেটিং করে।
আচ্ছা এরপরে সনি
এরপরে হচ্ছে আপনার সনি, সনি এখানে রাখলো কে? আচ্ছা যাই হোক, সনি যাতে আসতে দেখায় দেয়, এটা হচ্ছে Sony Xperia 10 Mark 2, 10 Mark 2 4 64, price থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
কত? 12,000 টাকা।
যেটা 10 Mark 3, এই যে 10 Mark 3 আছে, 10 Mark 3 price থাকবে আজকে মাত্র অফার প্রাইস, 10 Mark 3 price থাকবে হচ্ছে 14,000 টাকা,
আচ্ছা কত? 13,000,
13,500, জি 13,500।
13,500।
এই যে 10 Mark 4 price থাকবে মাত্র 15,500 টাকা।
আচ্ছা এরপরে না 14,000।
কি কোন ভাই, কেনাই 14,000, একই তো হইল।
হ্যাঁ তাহলে 14,500। না এক হয় না, 14,500। এরপরে Sony Xperia 5 Mark 2।
আচ্ছা ঠিক আছে, 14,500। 5 Mark 2, 8 GB RAM, 128 GB phone memory, 4000 mAh এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865, ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে, ওয়াটার প্রুফ না কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে, প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
আচ্ছা 16,000।
জি এরপর হচ্ছে সনি, এই যে 5 Mark 3, 5 Mark 3 Snapdragon 888, একদম এ ক্যাটাগরি প্রোডাক্ট।
আচ্ছা অনলি 16,000। 5 Mark 3 Snapdragon 888 processor
প্রত্যেকটা ডিভাইসটাতে সাথে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আরেকবার বলে দিলাম, ঠিক আছে।
এই ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা
আজকে অফার প্রাইস থাকবে ভাই, ভাই কিছু একটু বলেন না এগুলা নিয়ে,
কত? এগুলো তো অস্থির ভাই, লাখ টাকার ফোন।
A plus condition.
লাখ টাকার ফোন, ঠিক আছে, টেলিফটো লেন্স জুম।
আর ক্যামেরা তো বলতে হবে না, একদম সেই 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 ক্যামেরা।
যারা মনে করেন যে একটা সিনেমাটিক ভিউ নিতে চান তারা কিন্তু ডিভাইসটা নিতে পারেন।
থাকবে কত আজকে বলেন?
আজকে অফার প্রাইস দেবো 17,500, 17,500 টাকা।
তাহলে কত? 17,500।
হ্যাঁ আবার 17 কোনকে তাইলে?
17, হ্যাঁ, 17, 17, 17,000।
আচ্ছা 17,000 দিয়ে দিলাম।
এরপরে সরি 1 Mark 3 12,256।
সনির একটা ডিভাইস দেখেন, 1 Mark 3, এটা 3-4টা ডিভাইস আছে দেওয়া যাবে।
আচ্ছা,
স্ন্যাপড্রাগন 888 ইউজ করা আছে, 45 mAh battery, price থাকবে মাত্র 26,000 টাকা।
26,000,
হ্যাঁ, এটাতে দাম কইরে না, এটা ভালো প্রাইস।
ভালো প্রাইস না?
হ্যাঁ ভালো প্রাইস। এই যে Xiaomi Civi 2, 12 GB 256 GB, স্ন্যাপড্রাগন আপনার 7 Gen 2 না 7 Gen 1 design একটা ইউজ করা আছে এটার।
আচ্ছা, Xiaomi Civi 2। আচ্ছা, 7 Gen 1।
হ্যাঁ, এটা কিন্তু মনে করেন যে ক্যামেরা কোয়ালিটি, গেমিং পারফরমেন্স, আপনার যে ক্যামেরা কাটার দেখেন 5 ডুয়েল ক্যামেরা ইউজ করা আছে, অনেক সুন্দর লাগে এটা আমার।
আচ্ছা
আর যদি বলেন যে ক্যামেরা কোয়ালিটি, আপনার 8K কিন্তু সাপোর্ট আছে এটাতে, 4K 60।
আচ্ছা, বেস্ট ক্যামেরা ফোন না?
হ্যাঁ, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? কত আজকে? 29,000। Xiaomi Civi 2 12,256 only 29,000 না?
Xiaomi Civi 2 মাত্র 29,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে তো গেমিং যেহেতু দেখাচ্ছি, আরো গেমিং দেখাই। এই যে দেখেন লাইকা এলিট ফোন 1, 12 GB 256 GB, Snapdragon 888 use করা আছে, 5000 mAh battery.
আচ্ছা, like 12,256, 5,000 ampere battery,
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা, অফার প্রাইস।
মাত্র 21,500 অফার প্রাইস।
এই যে Aquos R7, Snapdragon 8 Gen 1, 12 GB 256 GB, in display fingerprint, offer price.
Aquos R7 12,256। আচ্ছা আচ্ছা, কত আজকে?
Regular price হচ্ছে আপনার 23,000 টাকা, আজকে থাকবে মাত্র 21,500 টাকা।
21,500।
হ্যাঁ, এই যে দেখেন Aquos R6 এর কতগুলো কালেকশন,
Aquos R6 এর অনেকগুলো কালেকশন আছে না?
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি একটু হাতে নেন দুইটা।
আচ্ছা, কালার আছে কোয়ান্টিটি। Aquos R6 12 GB 128 GB থাকবে কত আজকে?
হ্যাঁ, colour quantity available. 12 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, 5000 mAh battery, Snapdragon 888, offer price থাকবে মাত্র 16,500 থেকে শুরু করে 19,500 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,500, বেস্ট প্রাইস।
হ্যাঁ, বেস্ট প্রাইস 16,500 তেও পাবেন, 19,500 তেও পাবেন।
আচ্ছা বেশ, 16তে 16 করে দেন, 16 আর 19, 16 থেকে 19।
আচ্ছা, 16 থেকে 19, 16 থেকে 19, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে চলে যাব আপনাদেরকে অফার প্রাইসের ডিভাইস দেখাই। অফার প্রাইস এদিকে আসেন, গুগল একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে।
অফার প্রাইস।
এই যে দেখেন সনির একটা জিনিস তো ছাড়া পড়ছে ভাই, এই যে এক্সপিরিয়া 5টা ছাড়া পড়ছে।
আচ্ছা, কত?
এক্সপিরিয়া 5 এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি আছে, 6 জিবি 64 জিবিও আছে।
আচ্ছা,
6 64 মাত্র 13,000 টাকা, 6 128 জিবি 14,000 টাকা, ভালো প্রাইস না?
13,000 টাকা, 14,000 টাকা, ভালো প্রাইস।
এই যে এক্সপিরিয়া 10 প্লাস 4 64, স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে, গেমিং করবেন উড়াদুরা, ফুল ডিসপ্লে একটা ডিভাইস।
এক্সপিরিয়া 10 স্ন্যাপড্রাগন প্রসেসর। আচ্ছা,
এটা প্রাইস থাকবে আজকে কত দেবো?
কত দিবেন?
মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
মাত্র 9,500, 9,500।
এরপরে হচ্ছে এই যে দেখেন Redmi Note 11s, Note 11s আপনার 8 জিবি 128 জিবি, price থাকবে মাত্র 13,000 টাকা।
Redmi Note 11s 8 GB 128, মাত্র 13,000 টাকা।
জি, এই যে iQOO Z6 Lite gaming phone, gaming phone market price 20,000 টাকা, একদম ফুল ফ্রেশ অরিজিনাল অথেন্টিক একটা ডিভাইস, প্রাইস থাকবে রিজনেবল প্রাইস আজকে।
আচ্ছা, iQOO Z6 Lite gaming phone. আচ্ছা আচ্ছা, কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
14,000।
জি, 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা। এরপরে
এরপরে হচ্ছে আপনার একদম অফার প্রাইসের ফোনগুলো আরো দেখাই দিই। এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে স্যামসাং হচ্ছে A05 464, মাত্র 9,000 টাকা, 8,500, এটাই ফিক্স।
আচ্ছা, স্যামসাং A05 464, মাত্র 9,000। আচ্ছা, 8,500, 8,500।
এই যে A71 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, offer price একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা, 19,000।
কি কন, কমাই দেন।
এটাতে একটা সমস্যা আছে, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, 8,000 টাকা, 5,000 টাকা, 5,000, 5,000,
আরো কমাই দেন, আরো কমাই দেন, 5,000, 5,000। আজকে স্যামসাং A71 8/128 only কত?
5,000।
5,000 টাকা। মানে 5,000 টাকায় আপনি স্যামসাং A71 পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা কিন্তু ডিসপ্লেতে সমস্যা দেখায় দেন, ডিসপ্লে সব নষ্ট আর কি।
ডিসপ্লেটা ইস্যু আছে এই জন্যই কম, কিন্তু ডেইলি ইউজের জন্য আপনার কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না, ঠিক আছে?
হ্যাঁ জি জি,
আচ্ছা, তো স্যামসাং A71 আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র 5,000, 5,000 টাকা A71।
মাত্র 5,000 টাকায় স্যামসাং A71।
এই যে দেখেন, এটা হচ্ছে A22, যাদের পাওয়ার ব্যাংক লাগবে আর কি, একদিন চার্জ দিয়ে 3-4 দিন চালাতে চান তাদের জন্য এটা।
আচ্ছা, এরপরে A22 6/128, পাওয়ার ব্যাংক লাগবে। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 13,500 টাকা, 13,500।
মাত্র কত? 12 5, 12 5।
দেখছেন সব জায়গায় দাম না হলে হয় না।
আচ্ছা, 12,500।
আচ্ছা 12,500 ফিক্স।
এরপরে
এরপর দেখেন আনবক্সিং নতুন প্রোডাক্ট, এগুলো কিন্তু কালার দেওয়া যাবে, ইউজ হয় নাই, স্টক লোডের প্রোডাক্ট।
আনবক্সিং নতুন, মানে ইউজ হয় না এগুলো। আচ্ছা, নোট 11e।
Note 11e, এগুলো হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, 8 জিবি না, হ্যাঁ 6 GB RAM 128 GB phone memory.
আচ্ছা, 6 জিবি 128 জিবি। আচ্ছা
এটার অফার প্রাইস থাকবে মাত্র আপনার 14,500 টাকা।
আচ্ছা, কত থাকবে? কত আজকে?
হ্যাঁ অফার প্রাইস 14,500 দেওয়াই যায় না।
14,500, 14,500। আচ্ছা, তারপর দিলাম না।
এরপর হচ্ছে হ্যাঁ এই যে Oppo F21 5G, 8 GB 128 GB full packet box সহ আছে।
আচ্ছা, এরপর Oppo 1 Pro 8/128। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস থাকতেছে আজকে, প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
জি 19,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 19,500। এরপরে
এরপর হচ্ছে Huawei P30 Lite, 4/64 AMOLED touch screen, ক্যামেরা অনেক সুন্দর, 464 প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
Huawei P30 Lite। আচ্ছা আচ্ছা, অনলি 12,000।
হ্যাঁ এরপরে গুগল লাভাররা একটু নড়ে চড়ে বসেন, কেমনে বসবে?
আচ্ছা, নড়ে চড়ে
নড়ে চড়ে বসেন। এই যে দেখেন Google Pixel 5, 8 GB 128 GB, ছোটোর ভিতরে ভালো ক্যামেরার ভিতরে ভালো চার্জ ব্যাকআপ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটা পছন্দ করতে পারেন।
Google Pixel 5। আচ্ছা, কত থাকবে?
কি পছন্দ করতে পারে না?
অবশ্যই।
অবশ্যই ভালো হবে। এটা প্রাইস থাকবে আজকে মাত্র 18,500 টাকা।
18।
আচ্ছা 18,000।
আচ্ছা, 18,000।
এই যে দেখেন 5a 5G, 6 GB 128 GB, এটা আবার এটা একটু বড় ওটার থেকে, এটা প্রাইস থাকবে 19,000 টাকা।
5A 5G। আচ্ছা, 18 বাস,
না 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 19,000, 19,000।
18 বাস, 18 বাস। এরপর 6A।
এই যে Pixel 6a, Pixel 6a colour আছে, দেওয়া যাবে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কালার কত আজকে? 21।
আচ্ছা 21, দামাদামি করবেন না কিন্তু, খবর আছে তাইলে।
আচ্ছা, 21,000। এরপরে আচ্ছা,
এই যে পিক্সেল 6 8 জিবি 128 জিবি 24,500, 23,500 দিয়ে দিলাম।
6 কত? 24, 23,500।
জি 1000 ডিসকাউন্ট আজকে আপনাকে বোল্ড আউট করে দিছি।
আচ্ছা আচ্ছা, এরপরে 7
পিক্সেল 7, গুগল পিক্সেল 7 এর কালার আছে, দেওয়া যাবে, 8 জিবি 128 জিবি মাত্র 34,000 টাকা।
কত আজকে? কমাই দেন, কমাই দেন,
আচ্ছা 33,500।
33।
হ্যাঁ এরকম করেন কা ভাই, পিক্সেল 6 Pro দিচ্ছি তো, কমাই দিচ্ছি তো।
আচ্ছা, এরপরে পিক্সেল 6 Pro, 6 Pro কত আজকে?
6 Pro আজকে থাকবে মাত্র 32,500 টাকা অফার প্রাইস।
32,500।
জি 32,500।
32, এত বড় গা অ্যাপ।
আচ্ছা 32, এটাই ফিক্স কিন্তু।
32, 32, 31।
হ্যাঁ 32। পিক্সেল 7 Pro ওটা আর হইব না, ওটা ওই পর্যন্ত শেষ।
Pixel 7
পিক্সেল 7 Pro 12 GB RAM 128 GB phone memory, এটাও কার্ভ ডিসপ্লে ডিভাইস, যাদের ভালো ক্যামেরা লাগবে, ভালো চার্জ ব্যাকআপ লাগলে তারা নিতে পারেন।
এখন 7 Pro I গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
40,000।
পিক্সেল 7 Pro 1000 discount হয় কেমনে?
কমাই দেন, কমাই দেন, 39, 39 দেন, আর 39।
500 ডিসকাউন্ট, 39,500।
39,500।
39।
এই যে 7A, 7A এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে দিব মাত্র 31,000।
আচ্ছা, 7A কত? না, 30। 7A 30 আছে, দেওয়া যায়, দেওয়া যায়, 30,000 7A।
ভাই 30-এ দেওয়া যায় না ভাই, কেনা বেশি।
আচ্ছা, এরপরে আইফোন এক্সএস
এরপরে দেখেন এই যে আইফোন এক্সএস 256 জিবি মাত্র 27,000 টাকা।
কত আজকে? না, কমাই দেন, 26,500।
আচ্ছা 26,500 দিয়ে দিলাম।
আচ্ছা, এরপরে 13।
এই যে 13 128 জিবি 52,000 টাকা, 86।
আচ্ছা, কত? 51, 51, 50, 50, 50, 50, 50,
আচ্ছা 51, আপনি সব দান করে দাম দিবেন, আমি কি করবো তাহলে কন ভাই? আপনারা কমেন্টে বলেন এটা কি ঠিক হচ্ছে আমার সাথে?
50।
সবাই তো কমাই দিতেছে,
এই যে দেখেন 12 Pro Max, iPhone 12 Pro Max 89 battery health, এটা কিন্তু জেনুইন প্রোডাক্ট আছে, 256 জিবি।
12 Pro Max কত আছে? আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে এটা কি বলে blue colour, titanium blue, price থাকবে মাত্র 62,000 টাকা।
কি বলে? 62
62 না 61,500, আপনার কিছু কইতে হইব না, 61,500।
কমা লাগবে না? আচ্ছা, 61,500।
এরপরে দেখেন এই যে পিরামিড, মিশরের পিরামিড আর কি, ভাঙচুর একটা device, Samsung Galaxy Z Flip 3 5G।
পিরামিড। আচ্ছা, জেড ফ্লিপ 3। আচ্ছা,
আপনার হচ্ছে দেখেন পিছনে এটা কাজ করে, কাজ করতেছে কি পিছনেরটা দেখা যায়?
হ্যাঁ, কাজ করে।
হ্যাঁ একদম look like a new condition. এটা কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 30,000 টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
28,000,
ঠিক আছে, স্যামসাং এর কিছু বক্স কালেকশন আছে, এগুলো কিছু দেখাই দেবে ভাইয়া।
28,000 টাকা বেস্ট প্রাইস। এই যে পিছনে কাজ করে কিন্তু জেড ফ্লিপ 3, ঠিক আছে?
জি জি জি, আপনারা কিন্তু ই করবেন না, দেরি করবেন না, দেরি করলেই ঝামেলা।
এই যে জেড ফ্লিপ 3,
অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস সীমিত, স্টক সীমিত।
দেরি করলে যাবে না, অফার প্রাইস ইনশাআল্লাহ।
এই যে গ্যালাক্সি S21 Plus ভাই দেখেন, box সহ 8 জিবি 256 জিবি, 8 জিবি সরি 128 জিবি, সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, গ্যালাক্সি S21 plus বক্স। আচ্ছা,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 36,500 আর 37,500।
কত আজকে? মাত্র 36, 37,500, 36 37।
আচ্ছা 36 37 অফার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
এরপর দেখেন গ্যালাক্সি S22, এটাও ফুল প্যাকেট বক্স সহ।
2 ফুল প্যাকেজ কত?
এটা কত দিলে সুবিধা হয় 8 128 বলেন?
36 দেন।
36 দিব না, মাত্র 39,000 টাকা।
হ্যাঁ, 38, 38।
আচ্ছা 38,500, 38,500, ঠিক আছে। এই যে নোট 20 আলট্রা নেন, বক্স সহ 12 জিবি 256 জিবি, বক্স সহ 12 জিবি 128 জিবি।
আচ্ছা, এরপরে নোট 20 আলট্রা বক্স 12/256,
কি কি আছে সাথে জানেন?
128 জিবি। কি কি আছে?
একটু ক্লোজ করে দেখাই দিই সবাইকে, দেখেন এই যে চার্জার আছে,
চার্জার আছে, হেডফোন আছে,
একবার
হেডফোন আছে,
কেবল আছে।
নতুনের মতন সবকিছু পাবেন।
কেবল আছে,
Charger, headphone, cable, A to Z with box থাকবে আজকে অফারে।
A to Z, একের ভিতর সব
কত
অফারে, একের ভিতর সব। জানি কোন গাইডে লেখা ছিল ভাই আগে।
অফার দিয়ে দেন?
অফার প্রাইস থাকবে যেটা, এই যে এটা হচ্ছে 48,000 টাকা না দিতে চাইছিলাম, 47,000 দিব আজকে।
46, 46,000 ওনলি।
আচ্ছা দিয়ে দিলাম।
আচ্ছা, এরপরে কত?
এটা দিব কত জানেন? এটা যে 128 জিবি, এটা একটু কমাই দিলাম, এটা দিল 43,500 দিলাম।
কত? কত? 43।
আচ্ছা আচ্ছা 43 দিয়ে দিলাম।
এটা 43। আচ্ছা, 43
ভাই আজকে কিন্তু আপনি শেষে আসে আমার একদম ধোয়াই দিলেন, ঠিক আছে।
একদম বড়াই। এরপরে 3 আলট্রা
এরপরে 3 আলট্রা প্রাইস তো বলছি আমি, আবার বলে দিব।
বলে দেন, আবার বলে দেন। হ্যাঁ,
এই যে দেখেন গ্যালাক্সি S23 ultra price থাকবে মাত্র 83,000 টাকা, মাত্র 83,000 আপনাদের জন্য, ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে।
3 ultra 83,000। আচ্ছা, 12 জিবি 512 জিবি। আচ্ছা, 12 জিবি 512 জিবি ইনশাল্লাহ।
জি 12 জিবি 512 জিবি।
এরপরে
এরপরে আর কি আছে? এরপরে হচ্ছে ভালোবাসার ভালোবাসা।
আর কিছু নাই।
তো তারপরেও বলে দিচ্ছি ভাইয়া, এই ডিভাইসগুলোর বাইরেও যদি কোনো ডিভাইস লাগে, সেই ডিভাইসগুলো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এরপর আচ্ছা।
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি 20,000 টাকা একটা ফোন কিনলে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি 18,000 টাকা প্লাস চার্জ দিয়ে আপনি আপনার ওখান থেকে ফোনটা উঠিয়ে নিতে পারবেন আপনার এলাকা থেকে, ঠিক আছে? তো অ্যাড্রেসটা একবার বলে দেই, এটা হচ্ছে Dhaka Jamuna Future Park shopping mall, level 4, block A, shop number 41। এটি শপের নাম হচ্ছে GSM FiXiT। তো অবশ্যই চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বারে কল দিবেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।